শাস্ত্রমতে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে প্রথম বর্ষ রাইপুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজার মহাষ্টমীতে কুমারী পুজো অনুষ্ঠিত হলো। বুধবার এখানে কুমারী রূপে পূজিতা হলেন সিমলাপালের লক্ষ্মীসাগরের বাসিন্দা, পেশায় ব্যবসায়ী জগন্নাথ চন্দ, গৃহবধূ মা চৈতালী চন্দ্রের সাত বছর বয়সী কন্যা, তৃতীয় শ্রেণীর ছাত্রী শ্রীতমা চন্দ। রাইপুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির তরফে জানানো হয়েছে, এদিন ঢাকের বাদ্য সহযোগে ফুলমালায় সজ্জিত কুমারীকে মণ্ডপে আনা হয়, পরে সিংহাসনে বসিয়ে শুরু হয় পূজা পাঠ।
তারপর স্পট কুইজ এবং পরবর্তী আকর্ষণ সৃজনী নাট্যগোষ্ঠীর একটি জীবন্ত নিবেদন। সকল রায়পুরবাসীকে স্থানীয় শিল্পীদের যেভাবে নাম লিস্টটা পাঠিয়েছি, তারা মঞ্চের সামনে চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে চিটাক চিটাক, অত হড়বড় হবে না। তুই আস্তে আস্তে খা, কত কটা তুই অত হড়বড় না, তুই আমাকে বলবি তো যেটা অসুবিধা হোক, চুপ করে থাকতে কোনো চাপ নেই। দাঁড়ান, জল রয়ে গেছে, মুখে রয়ে গেছে। জল খাবি? জল হ্যাঁ, জল জল। অরুণদার মাথাটা কাটছি। এইটা এ তোরা নাম হয়, পেছনে দেখতে পাচ্ছে না, নিচে আয়, নিচে নাম, নিচে নাম, পেছনে নিচে দেখতে পাচ্ছে পেছনে। শেষে আমাদের খেলবেন নাকি?
উলুলা কই, উলুলা দে।
আমাদের রায়পুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্যোগে এই বছর প্রথম জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হল রায়পুর সবুজ সংঘের ফুটবল মাঠে। এখানে ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হয়েছে। আজ মহা অষ্টমী। এই মহা অষ্টমীর দিনে আমরা বিশেষভাবে একটি অনুষ্ঠান করলাম, সেটি হলো কুমারী পুজো।
আচ্ছা।
সিমলাপাল ব্লকের লক্ষ্মীসাগর গ্রাম থেকে জগন্নাথ বাবুর মেয়েকে আমরা কুমারী মা রূপে এখানে নিয়ে এসে আমাদের জগদ্ধাত্রী মায়ের সামনে তাকে কুমারী পুজো রূপে পুজো করা হলো। আমি রায়পুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সভাপতি সাধন কুমার মণ্ডল।
আচ্ছা, আপনাদের সাথে আরও কে কে আছেন যদি একটু আমাদেরকে জানান।
আমাদের সাথে রয়েছেন রায়পুর এলাকার বিশিষ্ট মানুষজন, তাদের মধ্যে উল্লেখযোগ্য সম্পাদক রয়েছেন অশোক কুমার দে মহাশয়। তাছাড়া উদ্যোক্তাদের মধ্যে রয়েছেন বিশ্বজিৎ বাঙাল, রয়েছেন শিবশঙ্কর মণ্ডল, রয়েছেন সুপ্রিয় যশ, এছাড়াও আরও রয়েছেন অরিন্দম মহাপাত্র থেকে শুরু করে বিশিষ্ট মানুষজন।
কুমারী পুজোর বিষয়ে সত্যি কথা বলতে গিয়ে এটা আমাদের বিশেষ একটা আকর্ষণ ছিল পুজোয়, এবং বড় আমাদের এইখানে দুর্গাপূজা বা অন্যান্য কোনো পুজোতেই কুমারী পুজোর ব্যবস্থা এর আগে করা হয়নি। তো সেই হিসাবে এটার মানে এটা করার মধ্যে আমাদের দারুণ উদ্দীপনা এবং এর মধ্যে এটা আমরা সম্পন্ন করলাম। লক্ষ্মীসাগরে যে ভদ্রলোকের মেয়েকে আমরা কুমারী রূপে পূজা করলাম, তার তিনি হচ্ছেন জগন্নাথ বাবু, লক্ষ্মীসাগর গ্রামে তাদের বাস এবং তার মেয়ের নাম শ্রীতমা।
জগন্নাথ,
মেয়ে কুমারী সেজেছে।
আচ্ছা, তো আপনি
হুম। আমি এই প্রথমবার মানে কুমারী সাজলো মেয়ে, তো আজকে খুব ভালো লাগছে কুমারী সাজার জন্যে।
যে রায়পুরের জগদ্ধাত্রী
হ্যাঁ, রায়পুরে জগদ্ধাত্রী পূজায় হুম এসছি এখানে।